আসসালামু আলাইকুম। তো দেখুন আপু ভাইয়েরা, আজকে নিয়ে আসছিল কলমি শাক আর চাল কুমড়ো। তো আমি চাল কুমড়ো সকালের জন্য রান্না করেছিলাম আর কলমি শাকগুলো দুপুরের জন্য রেখে দিয়েছি। তো এখন রান্না করব। কলমি শাকগুলা ডাঁটা কম, পাতা বেশি, আর পাতাগুলো অনেক সুন্দর দেখতে। একটা পাতাতেও কোনো স্পট নেই, পোকা খাওয়া কোনো ছিদ্র নেই। অনেক পাতাতে কলমি শাকে পোকা থাকে, তো আজকে পোকা টোকা নাই, পাতাগুলো অনেক সুন্দর। এর জন্য আমি নরম অংশটা ভেঙে নিচ্ছি, শাক রান্না করব। আজকে কোনো তরকারি রান্না করব না। আমার প্রায় এক দুদিন পর পরই কলমি শাক নিয়ে আসে, তো আজকে শাক রান্না করব। পাতাগুলো অনেক বেশি বড় বড় আর সুন্দর ফ্রেশ পাতা, একদম টাটকা পাতাগুলা। এর জন্য শাক রান্না করব পাতাগুলা। আর এখন আমি কেটে নেব সবগুলো কলমি শাক, একসাথে রান্না করে নেব শাক। তা আমি ভাজ করে নিয়ে নিচ্ছি। এখন দা দিয়ে মিহি করে কেটে শাক ভাজি করব। তো শাক ভাজির জন্য আমি কেটে নিচ্ছি, দেখুন মিহি করে শাকগুলো কেটে নিচ্ছি। কলমি শাক অনেক বেশি ভালো লাগে খেতে, আর কলমি শাক অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ। আর আমার একটা পছন্দের শাক কলমি শাক, খুব ভালো লাগে কলমি শাকটা খেতে। তো আমি শাকগুলা মিহি করে কেটে নিচ্ছি। তো দেখুন শাক কাটা হয়ে গেছে সবগুলো শাক। এখন শাকগুলো আমি ধুয়ে নিব। এর জন্য একটা ছাঁকনিতে আবার উঠিয়ে নিচ্ছি শাকগুলা। ছাঁকনিতে উঠিয়ে তো শাকগুলো আবার ধুয়ে নিতে হবে, এর জন্য ছাঁকনিতে উঠিয়ে নিলাম। এখন শাকগুলো ধুয়ে নিব। তো দেখুন শাকগুলো আমি ধুয়ে নিয়েছি, সবগুলো শাক সুন্দরভাবে ধুয়ে নিলাম। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসছে, রসুন পেঁয়াজ দিয়ে দিলাম। রসুন পেঁয়াজটা নাড়িয়ে চেড়ে ভাজি করে নিয়েছি। এখন শাকটা দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। শাকটা নাড়িয়ে চেড়ে নিচ্ছি যেন নিচে পোড়া না লাগে। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে আবার ঢাকনাটা উঠিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো দেখুন শাকটা আমার হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিলাম।
আর এখন শাকটা খাওয়ার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি। খুবই অসাধারণ টেস্ট হয়েছিল আজকের দুপুরের আয়োজনে কলমি শাকটা। কলমি শাকটা অনেক স্বাদ, খুবই মজা হয়েছে। তো আজকে দুপুর রান্নার জন্য ছিল আমার কলমি শাক। তা আপু ভাইয়েরা কেমন হয়েছে আমার কলমি শাক রান্না অবশ্যই কমেন্টে জানাবেন। আর নিত্য নতুন রান্না পেতে বেল বাটনটি অন করে রাখবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।